মাত্র ৪টা উপকরণ দিয়ে এই গরমে মন প্রাণ ঠান্ডা করার মতো এত মজার একটা পুডিং বানিয়ে ফেললাম। বিশ্বাস করেন, মাত্র 20 থেকে 30 মিনিট সময় লাগে এই পুডিংটা বানাতে, আর যে কেউ এই পুডিংটা বানিয়ে ফেলতে পারবেন। তো প্রথমেই একটা পাত্রে আমি 2 কাপ পরিমাণ পানি নিয়ে নিলাম। এরপর পানিতে একে একে দিয়ে দিলাম 1/3 কাপ চিনি, 1 চা চামচ পরিমাণ কফি এবং 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। এখন চুলাটাকে আমি ধরিয়ে দিলাম। এতক্ষণ চুলাটা অফ ছিল। চুলা ধরিয়ে প্রথমে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং বলক আসার পরে আমি এগুলোকে 5 থেকে 6 মিনিটের মতো জাল করে নিয়েছি। এটা কফির জেলও তৈরি করছি, তো এগুলোকে সেট করতে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। প্রথমে নর্মাল টেম্পারেচারে 5 মিনিট রেখে একটু ঠান্ডা হলে আমি এটাকে ফ্রিজে রাখবো 10 মিনিটের মতো। 10 মিনিট পরে আমার জেলোটা পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে কেটে আপনাদেরকে দেখাই কি সুন্দর সেট হয়েছে। এটা না এমনিতে খেতেও অনেক মজা, ক্যান্ডির মতো লাগে, কফি ক্যান্ডির মতো। আর আমি আগার আগার পাউডারটা একটু কমই দিছি যাতে এটা অনেক বেশি হার্ড না হয়ে যায়, একটু সফট থাকলেই খেতে বেশি ভালো লাগে। মানহা তো এখান থেকে কয়েকটা রেখেও দিচ্ছে, ক্যান্ডির মতো খাবে সেই জন্য। তো আমার কফির জেলোটা রেডি। এবার নেক্সট স্টেপে যাচ্ছি। দুইটা স্টেপ কিন্তু খুবই ইজি প্রসেস। এবার এখানে আমি নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ লিকুইড দুধ। হাফ লিটার দুধে কিন্তু 2 কাপ পরিমাণ লিকুইড দুধই হয়। এবং এখানে অ্যাড করে দিলাম 1/3 কাপ পরিমাণ চিনি, 1 চা চামচ পরিমাণ কফি এবং উঁচু উঁচু 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। সবকিছু দেওয়ার পরে আমি চুলাটাকে ধরিয়ে দিয়েছি। এবার সবকিছুকে মিক্স করে বয়েল আসার পরে আমি এটাকে মাত্র 2 থেকে 3 মিনিটের মতো জাল করব। যেহেতু দুধ এমনিতেই ঘন থাকে, অনেক বেশি জাল করার প্রয়োজন নেই, 2-3 মিনিট জাল করলেই হয়ে যায়। 2-3 মিনিট জাল করার পরে চুলাটাকে অফ করে আমি এটাকে হালকা একটু ঠান্ডা করে নিচ্ছি নেড়ে নেড়ে। একদম গরম অবস্থাতে আমি এটাকে সেট করব না। তো আমি একটা পুডিংয়ের বাটি নিয়ে নিয়েছি। বাটিতে প্রথমে কফি দুধের মিক্সচারটা হাফ পোর্শন দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো কফির জেলো, আমি কিন্তু সবগুলো দেইনি। তারপরে বাকি দুধের মিক্সচারটাও দিয়ে দিলাম এবং হালকা হাতে এগুলোকে একটু মিক্স করে নিলাম। এবার এই মিশ্রণটাকে 5-10 মিনিট নর্মাল টেম্পারেচারে রেখে একটু ঠান্ডা হলে দেন ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিতে পারেন 20 থেকে 30 মিনিটের জন্য, অথবা চাইলে রাতে বানিয়ে সকালেও সার্ভ করতে পারেন। 20-30 মিনিট পরে আমি আমার পুডিংটা বের করে দেন সার্ভ করতেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর হয়েছে এবং এটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু বেশ মজা, অনেক মজা। কফি লাভার যারা আছেন তারা তো এটা অনেক বেশি পছন্দ করবে। বাসায় গেস্ট আসলে অথবা যে কাউকে সারপ্রাইজ দিতে আপনারা কিন্তু এরকম একটা পুডিং খুবই সহজে অল্প সময় অল্প উপকরণে বানিয়ে ফেলতে পারেন। সবাই অনেক বেশি পছন্দ করবে এবং মজা করে খাবে। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন, দেখতেও কিন্তু এটা অনেক বেশি সুন্দর হয়। এটা খেতে আসলেই অনেক মজা, অনেক মজা। আপনারা যদি আমার এই ভিডিও দেখে কেউ রেসিপিটা ট্রাই করেন অবশ্যই আমাকে জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে। আচ্ছা, কি বানিয়েছেন কেউ যদি জানতে চায় তাহলে কি বলবেন? Viral coffee pudding.